আসসালামু আলাইকুম। দেখে নিব আজকে জাতীয় নিউজ। সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ শুরু। সারা দেশে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছে। ময়মনসিংহের টাউন হল থেকে এর উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। এ সময় তার সাথে ছিলেন ৪ কমিশনারও। এবার ৩৫ লাখ নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার লক্ষ্য নিয়ে কার্যক্রম চালাবে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেওয়ার কার্যক্রম ২৫শে আগস্ট শেষ হবে। এরপর নানা প্রক্রিয়া শেষে ২০১৮ সালের ৩১শে জানুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে এবার ৭টি বিশেষ কমিটি গঠন করেছে ইসি। রোহিঙ্গা ভোটার ঠেকাতে নেওয়া হচ্ছে বিশেষ উদ্যোগ, আর নারী ভোটার বাড়াতে স্থানীয় জনপ্রতিনিধিদের কার্যক্রমে অন্তর্ভুক্ত করেছে সংস্থাটি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন নিউজ পেতে। আল্লাহ হাফেজ।